হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। তো দেখতে পাচ্ছ এখন হবে খাওয়া দাওয়া আড্ডা, বিকেল হয়ে গেছে। তো একান্নবর্তী পরিবার হলে যা হয়, সবাই এখন বসে বাড়িতে বসে বিকেলবেলা মানে সন্ধে হয়ে গেছে, তো চা আর মুড়ি মাখা করব, তাই মুড়ি মাখা করছি, সব রেডি হয়ে গেছে। কাকা এইমাত্র গিয়ে চপ নিয়ে আসলো, আর আমি বাড়িতে বসে কাকিমা আমি সবাই মিলে আর যারা যারা আছে বললাম যে একান্নবর্তী পরিবার মানে ফ্যামিলিতে অনেক লোক, সবাই মিলে মুড়ি মেখে তারপরে বসবো আড্ডা নিয়ে। তো সবার ঝুলিতে যা যা গল্প আছে সবই বলা হবে আর মুড়ি মাখা খাওয়া হবে চা সাথে। তো দেখো মুড়িগুলো কি সুন্দর দিচ্ছে, আর আমি একে একে মিক্স করছি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও যাতে আমি আরও ভালো ভালো ভিডিও আনতে পারি। আর এখানে যে আচারটা দেওয়া হলো এটা আমি বাড়িতেই করেছি। কাকিমা বলছিল যে কেনা আচার আছে, বাট ওটা দিতে হবে না, তুই যে বাড়িতে করেছিস সেটার ফ্লেভারটা খুবই সুন্দর, তাই ওই আচারটাই দিবি। তো সেই আচারটাই দিয়েছি। সবাই মিলে এইবার বসে যাব চা আর মুড়ি নিয়ে। তো বলছে আর লাগবে, অনেকগুলো মুড়ি দেখতে পাচ্ছ গাবলাটা কত বড়। তো সবাই মিলে এখন মুড়ি মাখা খাবো আর আড্ডা জমাবো। এবার লাস্টে দিল লঙ্কা কুচি। যা গরম পড়েছে ঝালটা কম খাওয়াই ভালো, তো অনেকগুলোই লঙ্কা কুচি দিয়ে দিয়েছে, জানি না কতটা ঝাল হবে। আমার এক কাকিমা চপ খাবে না, দোকানের খাবার খায় না, তাই তার জন্য আগেই তুলে রাখলাম। আর এই যে ছোটো কাকিমা চপগুলো সাজিয়ে দিচ্ছে, বলছে কিছুটা গাবলাতে দিয়ে দিই আর প্যাকেটে রেখে দিই, সাজিয়ে দিই। তো সাজানো হচ্ছে, যেহেতু আমি ক্যামেরা মানে করছি, যে ভিডিও করছি, কাকিমা বলছে দাঁড়া আমি সাজিয়ে দিই, তুই এইভাবেই করে ফেলছিস। তো এবার চলে এসেছি সবাই খাটে মুড়ি নিয়ে, তো বসে বসে খাবো আর গল্প করব। তোমরাও যদি খেতে চাও অবশ্যই বাড়িতে রেডি করে ফেলো এইভাবে। আর বৃষ্টি পড়ছিল। এই ভিডিওটা এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, বাই।